আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন ভাই, ঠিক আছে? আরডি গড ফার্ম পিপিআর বলা এখন কিছু হয় না, তবে নিউমোনিয়াকে পিপিআর বলে চালানো হয়। ও আচ্ছা, ভাই বলছে যে পিপিআর বলে এখন কিছু হয় না, সবই নিউমোনিয়াকে পিপিআর বলে চালাচ্ছেন বা চালানো হয় আর কি। হ্যাঁ, অনেকেই তা বলে যে আসলে নিউমোনিয়ার যে সিমটম, ঠিক আছে, আর যে পিপিআর এর সিমটম, এটা কিন্তু প্রায় সেম। এই জন্যই মানুষ নিউমোনিয়াকে পিপিআর বলে, পিপিআর কে নিউমোনিয়া বলে। এই জন্যই কিন্তু মানে মিক্সার হয়ে যায় আর কি। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি বিষয়টা মনে করে দিয়েছেন। এরপরে মিস্টার নাইম বলছেন thanks bro, thanks. অবশ্যই ভাই। হ্যালো, আশা করি এবার শুনতে পাচ্ছেন।
এবার শুনতে পাচ্ছেন মনে করি ভাই, কথা কি শোনা যায় আমার? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমার মনে ছিল না, আমার এই যে এটা মানে চার্জ ফুরাই গেছে আর কি, এই জন্যেই কথা শোনা যাচ্ছে না আর কি। ঠিক আছে, তো আমি যেটা বললাম যে হয়তো কোথায় ছাড়ছি আর কোথায় বললাম, আবার বলি। আপনি ছাদে যদি করেন, মাচার উচ্চতা যদি আপনি 1 ফিট দেন তাও করতে পারবেন, সমস্যা নাই। ছাগল খামারে যে অ্যামোনিয়া গ্যাস সেটা দমন করার উপায় আছে। আর অবশ্যই আপনাকে খুঁটিটা 14 ফিট উপরে করতে হবে, যাতে অতিরিক্ত তাপ ছাগলের গায়ে না লাগে। আপনি এইভাবে ছাগলের ঘর করবেন, আপনি ছাগল খামার করতে পারবেন, কোনো সমস্যা নাই। জি, সুমন আহমেদ ভাই, আশা করি আপনার প্রশ্নের উত্তরটা পাইছেন আপনি। যদি আর কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। জি, আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন নাই। তবে অবশ্যই এরপরে যদি আমরা কোনোদিন লাইভ করি অবশ্যই আপনাদেরকে 1 সপ্তাহ আগে জানাবো, যাতে সবাই ফ্রি থাকতে পারে এবং সবাই যাতে লাইভে অ্যাটেন্ড করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আজকের এই লাইভ সেশন শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।